প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা সতেরোই এপ্রিল, অর্থাৎ সতেরোই এপ্রিল পরীক্ষা। তাহলে এটার আবেদনটা কবে থেকে শুরু হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা এবং কোন ইউনিটের জন্য কত টাকা প্রদান করতে হবে ভর্তির জন্য, সে সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনারা যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য যা যা লাগবে এবং ভর্তির পরীক্ষা সতেরোই এপ্রিল শুরু, ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন। তো দেখতে পারছেন প্রথমেই দেখতে পারছেন যে খুলনা যেটা হচ্ছে খুবির ভর্তির পরীক্ষা শুরু সতেরোই এপ্রিল। আবেদন যেভাবে করবেন, অর্থাৎ দুই হাজার একুশ অথবা বাইশ খ্রিস্টাব্দ তারিখে এসএসসি সমমান পরীক্ষা এবং তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবলমাত্র তারাই দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো ভর্তি সংক্রান্ত যে আরও তথ্যগুলো দিয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে খুলনা বিশ্ববিদ্যালয় খুবই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইন আবেদন করা যাবে। সতেরোই এপ্রিল থেকে ভর্তির পরীক্ষা শুরু হবে। ভর্তি ইচ্ছুরা এই ওয়েবসাইটে অর্থাৎ admission K U dot A C dot B D মাধ্যমে আবেদন করতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত registrar professor doctor S M Mahbub Rahman স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার একুশ অথবা বাইশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিতব্য এসএসসি সমমান পরীক্ষায় এবং তেইশ চব্বিশ আর কি শিক্ষাবর্ষের যে তেইশ চব্বিশ অনুষ্ঠিতব্য এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবে কেবল তারাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তির আবেদন করতে পারবে। তো ভর্তির এছাড়াও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষার উত্তীর্ণ শিক্ষারা উনিশ এবং বিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিতব্য এসএসসি সমমান পরীক্ষার উত্তীর্ণ হতে হবে এবং ভর্তি ভর্তি পরীক্ষা ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে এবং এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বিজ্ঞান এবং মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। ভর্তির আবেদন পূরণ জমাদানের সময় নির্ধারিত ফি প্রদান করবে এবং পরবর্তী ভর্তি পরীক্ষার পূর্বে পরীক্ষা অংশগ্রহণের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং এখানে ভর্তি পরীক্ষার আবেদনের বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ নির্দেশিকাতে পাওয়া যাবে। এখানে সি কলা, মানবিক ও সমাজবিজ্ঞান, আইন, শিক্ষা, চারুকলা ও ডি ইউনিটের ক্ষেত্রে ব্যবস্থাপনা ব্যবসায় প্রশাসন স্কুল ভর্তি পরীক্ষা আগামী সতেরো এপ্রিল অনুষ্ঠিত হবে। আর বিজ্ঞান প্রকৌশল প্রযুক্তি স্কুল আর বি ইউনিটের জীববিজ্ঞান জীববিজ্ঞান স্কুল ইউনিটের ভর্তি পরীক্ষা আঠারো এপ্রিল অনুষ্ঠিত হবে। এ ও এ বি ও সি ইউনিটের আবেদন ফি এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আর ডি ইউনিটের জন্য সাতশো টাকা। স্থাপত্য চারুকলা বিষয়ে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের সংশ্লিষ্ট এ ও সি এর আবেদন ফির সাথে অতিরিক্ত দুইশত টাকা প্রদান করতে হবে। তো আরও যে বিজ্ঞপ্তি বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিটা দেখে দিচ্ছি, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেটা দেখে দিচ্ছি। তো খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তির বিজ্ঞপ্তি। দুই হাজার একুশ অথবা বাইশ সালের অনুষ্ঠিতব্য এসএসসি এবং তেইশ অথবা চব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীরা যাদের ফলাফল খুলনা বিশ্ববিদ্যালয়ের ইউনিট ইউনিটের ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করবে, কেবল তারাই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তির জন্য আবেদন করতে পারবে। এছাড়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শিক্ষার্থীরা উনিশ অথবা বিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ভর্তি পরীক্ষা ইউনিটের ভিত্তিক হতে অনুষ্ঠিত হবে। এ ও বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। আগামী দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে থেকে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এগারোটা রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবে। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত website admission K U dot A C dot B D এর মাধ্যমে ভর্তির আবেদন করা যাবে। আবেদনকারীকে অনলাইন ভর্তির আবেদন ফর্ম পূরণ করে জমাদানের সময় নির্ধারিত ফি প্রদান করবে। পরবর্তী ভর্তি পরীক্ষার পূর্বে অংশগ্রহণের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ভর্তির পরীক্ষার আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য, আবেদন ফি প্রদান পদ্ধতি খুলনার ওয়েবসাইটে অর্থাৎ ভর্তি নির্দেশিকায় পাওয়া যাবে। আর এখানে যে কথা বলা রয়েছে অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষার তারিখ ও সময়সূচি, কলা, মানবিক ও সমাজবিজ্ঞান, আইন, চারুকলার এটার জন্য হচ্ছে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ ভর্তি পরীক্ষার তারিখ। আর এখানে হচ্ছে ডি ইউনিটের ব্যবস্থাপনা প্রশাসনের ক্ষেত্রে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তারপর এ এ ইউনিটের ক্ষেত্রে বিজ্ঞান প্রকৌশল প্রযুক্তির স্কুলের আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার। তারপর হচ্ছে বি ইউনিটের জীববিজ্ঞান স্কুল, এটা হচ্ছে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ আর কি পরীক্ষা। তারপর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সমান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফি এ এ বিজ্ঞান ও প্রকৌশল প্রযুক্তির স্কুলের ক্ষেত্রে এক হাজার টাকা, বি ইউনিটের জীববিজ্ঞান স্কুলের ক্ষেত্রে এক হাজার টাকা, কলা, মানবিক, সমাজবিজ্ঞান, আইন, শিক্ষা ও চারুকলা ইউনিটের সি ইউনিটের ক্ষেত্রে এক হাজার টাকা। তারপর হচ্ছে ডি ইউনিটের ব্যবস্থাপনা ও ব্যবসায় প্রশাসন স্কুলের সাতশত টাকা। স্থাপত্য চারুকলা বিষয়ে ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে এ ও সি আবেদন ফি এর সাথে দুইশত টাকা অতিরিক্ত প্রদান করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের আবেদনটা যখন শুরু হবে তখন আবেদনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটা অবশ্যই আমাদের All Education Update এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।